বৃহস্পতিবার ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ বেসরকারিকরণ এবং মূল্য বৃদ্ধির বিরুদ্ধে রাজ্যভিত্তিক গ্রাহক কনভেনশন অনুষ্ঠিত হয়। সিআইটিইউ রাজ্য শাখা এবং Electrical Employees Federation of ইন্ডিয়ার যৌথ উদ্যোগে আয়োজিত হয় এই গ্রাহক কনভেনশন। এই কনভেনশনে বক্তব্য রাখেন Electrical Employees Federation of ইন্ডিয়ার সাধারণ সম্পাদক সুদীপ দত্ত। কনভেনশনে উপস্থিত ছিলেন সিআইটিইউ এর রাজ্য সভাপতি মানিক দে, সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে Electrical Employees Federation of ইন্ডিয়ার সাধারণ সম্পাদক সুদীপ দত্ত বলেন, শিল্পপতিরা 8 টাকা ইউনিট দরে বিদ্যুৎ কিনছেন বলে সাধারণ মানুষ 5 টাকা ইউনিট দরে বিদ্যুৎ পাচ্ছেন, কিন্তু বিদ্যুৎ বিল থেকে সব ধরনের সাবসিডি তুলে দেওয়া হচ্ছে। এর ফলে টাটা গ্রুপ যে টাকা দিয়ে বিদ্যুৎ কিনবে, একজন সাধারণ গরিব মানুষকেও সেই টাকা দিয়ে বিদ্যুৎ কিনতে হবে। তিনি বলেন, আমরা চাই সরকার বিদ্যুৎ উৎপাদন হ্রাস নিয়ে শ্বেতপত্র প্রকাশ করুক। কেন স্মার্ট মিটার ব্যবহার বাধ্য করা হচ্ছে তা নিয়ে শ্বেতপত্র প্রকাশ করুক। তিনি বলেন, বিদ্যুতের মতো গুরুত্বপূর্ণ পরিষেবা সার্বিক বেসরকারিকরণ করতে চাইছে সরকার। এ বিষয়টি গ্রামীণ মানুষদের বোঝাতে হবে এবং তাদেরকেও লড়াইয়ে যুক্ত করতে হবে। তার অভিমত, এই ধরনের একটি লড়াইয়ে প্ল্যাটফর্ম গঠনের সুযোগ তৈরি করে দিয়েছে এই রাজ্যভিত্তিক কনভেনশন।
নিতে হয় তাহলে 8 টাকা 31 পয়সা দরে বিদ্যুৎ নিতে হয়। রেলওয়ে 8 টাকা দরে বিদ্যুৎ নেয় বলে, বা বড় যে ইন্ডাস্ট্রি তারা হচ্ছে 8 টাকা দরে বিদ্যুৎ নেয় বলে আপনি 5 টাকা দরে বিদ্যুৎ পান। এই যে বিল, এই বিলে বলা হয়েছে যে আমরা সব ধরনের সাবসিডি তুলে দেবো। সব ধরনের সাবসিডি তুলে দেবো মানে কি? তার মানে টাটাও যে টাকা দিয়ে বিদ্যুৎ কিনবে, যে নাকি দিন গেলে 200 টাকা আয় করে, তাকেও সেই টাকা দিয়েই বিদ্যুৎ কিনতে হবে। এটা হচ্ছে এই বিলের 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর বলেছে যে সমস্ত ধরনের long term agreement আমরা শেষ করে ফেলবো। Long term agreement মানে কি? ওই যে বলছিল যে ওটিপিসি, যে এখানে ত্রিপুরার যে হচ্ছে ওএনজিসি, যে ত্রিপুরা thermal power station আছে, সেখান থেকে ত্রিপুরা সরকারের এগ্রিমেন্ট আছে। আগে বামফ্রন্ট সরকার ছিল, গাদাগুচ্ছের এগ্রিমেন্ট করে রেখেছিল, যা দরকার আছে তার চেয়ে বেশি বিদ্যুৎ পেত, বিদ্যুৎ হচ্ছে বাইরে বিক্রিও পর্যন্ত করতে পারতো। বলে তো সব ধরনের long term agreement তুলে দেবো, যখন যেরকম বিদ্যুৎ দরকার সেরকম একদিন আগে থেকে আধা ঘন্টা আগে, 1 ঘন্টা আগে বিদ্যুৎ কিনতে হবে। এবার আপনি বিদ্যুৎ কিনতে ওই বাজারে যাবেন, যেই বাজারের কথা বললাম, ভার্চুয়াল মার্কেট, সেখানে আজকে বিদ্যুৎ পাবেন 15 টাকায়, কালকে বিদ্যুৎ পাবেন 20 টাকায়। এবার ও যেভাবে বিদ্যুৎ কিনবে, প্রাইভেট কোম্পানি কিন্তু আপনার ঘরে স্মার্ট মিটার বসা মানে সেইভাবেই বিদ্যুতের প্রাইসও চেঞ্জ করতে পারবে। কারণ ও জানে যে রাত্রি 8টা থেকে সাড়ে 8টার মধ্যে আপনি এত টাকা, এতটা ইউনিট কনজিউম করেছেন, আর ও রাত্রি 8টা থেকে সাড়ে 8টার মধ্যে 15 টাকা দিয়ে বিদ্যুৎ কিনেছে। ও 15 টাকার উপরে আরো 4 টাকা হচ্ছে ওর লাভ জুড়বে, আপনাকে 19 টাকা প্রতি ইউনিট বিদ্যুৎ কিনতে হবে। এটা হলো মার্কেটের উপরে ডিপেন্ডেন্স তৈরি করা। তো এই সমস্ত জিনিসকে যদি একসাথে আমরা নিয়ে আসি, তাহলে ত্রিপুরার ক্ষেত্রে কি কোনোভাবে স্মার্ট মিটারের প্রয়োজন আছে বলে মনে হয়?
নেই। ত্রিপুরার ক্ষেত্রে কি কোনোভাবে ট্যারিফ বাড়ার প্রয়োজন আছে বলে মনে হয়? নেই। আমরা পরিষ্কার করে বলছি যে সরকার লিখে দিক যে কেন 25% বিলিং হয়নি। 25% বিলিং হয়নি বলছে না, যে 75% আমরা বিলিং করতে পেরেছি, 25% মানুষকে বিলিং করতে পারিনি। কেন 25% বিলিং হয়নি সেটা সরকার লিখে দিক। সরকার একটা শ্বেতপত্র প্রকাশ করুক, সরকার একটা শ্বেতপত্র প্রকাশ করুক কেন আমাদের উৎপাদন 64% কমে গেছে। সরকার একটা শ্বেতপত্র প্রকাশ করুক যে কেন আমাদের প্রাইভেট কোম্পানিকে দিয়ে স্মার্ট মিটার ঘরে বসানোর জন্য বাধ্য করা হচ্ছে। ফলে আজকের এই কনভেনশন থেকে যদি পরিষ্কারভাবে আমরা আমাদের লাইনটা বুঝে যাই যে ওরা যেটা করতে চাইছে সেটা হলো বিদ্যুতের মতো একটি গুরুত্বপূর্ণ পরিষেবার সার্বিক বেসরকারিকরণ, তার বিরুদ্ধে গ্রামের সাধারণ মানুষকে যদি বোঝানো যায় এবং যদি আমরা লড়াইতে যুক্ত করতে পারি, তাহলে এখান থেকে শুধু বিদ্যুৎ না।
এই কনভেনশনে বক্তব্য রাখেন সিআইটিইউ এর সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত। তিনি বিদ্যুতের মাশুল বৃদ্ধি এবং বিদ্যুৎ বেসরকারিকরণের বিরুদ্ধে সকল স্তরের জনগণকে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানান। Bureau report, RE news.